ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম টেস্টে ভারতের একাদশ ইতিমধ্যে চূড়ান্ত হয়েছে। গৌতম গম্ভীর ইতিমধ্যে লিডসের জন্য তার বিশেষ পরিকল্পনা তৈরি করে ফেলেছেন। প্রশ্ন উঠছে, ইংলিশ বাজবল কি এবার হারের মুখ দেখতে চলেছে এই প্রথম ম্যাচেই? তাহলে কি এমন কৌশল রচনা করছেন গম্ভীর এবং অধিনায়ক শুভমান গিল একসাথে, যার ফলে ইংল্যান্ডের শিবিরে ইতিমধ্যে রীতিমতো অস্থিরতা দেখা দিয়েছে এবং তারা নিজেদের কিছু সিদ্ধান্ত নিয়ে এখন অনুশোচনায় ভুগছেন। এই ভিডিওতে আমরা আপনাদের জানাবো সেই পরিকল্পনা প্রতিটি দিক, পুরোটা মনোযোগ দিয়ে দেখবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দেবেন। আমরা সবাই জানি 2007 সালের পর থেকে ইংল্যান্ডের কোনো টেস্ট সিরিজ জিততে পারেনি ভারত। সেই সময় রাহুল দ্রাবিড় ছিলেন দলের অধিনায়ক এবং তার নেতৃত্ব শেষবার ইংল্যান্ডের মাটিতে সিরিজ জিতেছিল ভারত। এরপর কেটে গেছে প্রায় 18 বছর, একটি প্রজন্ম বদলে গেছে, অধিনায়ক বদলেছে, কিন্তু ইংল্যান্ডের মাঠে ভারতের জয় অধরাই থেকে গেছে। এই সময়ের মধ্যে MS Dhoni, Virat Kohli এবং রোহিত শর্মা অনেকে অধিনায়কের ভূমিকায় ছিলেন, কিন্তু কেউ ইংল্যান্ডের সিরিজ জয়ের স্বাদ এনে দিতে পারেননি। তবে 2021 সালে ভারত ছিল জয় থেকে এক ধাপ দূরে, সিরিজে 2-1 এগিয়েছিল তারা, কিন্তু হঠাৎ করোনা সংক্রমণের কারণে ভারতীয় খেলোয়াড়রা সফর মাঝপথে ছেড়ে দেন। পরে 2022 সালে সেই বাকি থাকা ম্যাচ খেলা হয়, আর তখন জনি বেয়ারস্টো একক দক্ষতা ইংল্যান্ডকে জয় এনে দেন এবং সিরিজ শেষ হয় 2-2 সমতায়। এক সুবর্ণ সুযোগ হাতছাড়া হয় ভারতের। এবারে ভারতীয় দলে সেই বিরাট কোহলি ও রোহিত শর্মা দুটি নাম যাদের নিয়ে আমরা গর্ব করি, তারা আগেই আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছেন, ফলে এই সফরে তারা দলের অংশ নন। গৌতম গম্ভীরের জন্য এটা এক নতুন চ্যালেঞ্জ। শুভমান গিল এবার ভারতের টেস্ট অধিনায়ক এবং ঋষভ পন্ত হয়েছেন সহ অধিনায়ক। ব্যাটিং লাইন আপে এবং দল গঠনে বড় পরিবর্তনের সম্ভাবনা দেখা যাচ্ছে। এবার একটি তরুণ এবং নতুন রূপে সজ্জিত ভারতীয় দলে নামতে চলেছে। অন্যদিকে ইংল্যান্ডের দলও পরিবর্তন এসেছে। আগের মতো স্টুয়ার্ট ব্রড কিংবা জেমস আন্ডারসন অভিজ্ঞতা ফাস্ট বোলিং জুটি আর নেই, তাদের জায়গায় এসেছে একদল নতুন পেসার। যদিও ইংল্যান্ডের সবচেয়ে বড় শক্তি এখনও তাদের ঘরের মাঠে কন্ডিশন। মাঠ এবং উইকেট এমনভাবে প্রস্তুত করা হয়েছে যাতে ব্যাটসম্যান আর ফিল্ডের পার্থক্য করাও কঠিন। সম্পূর্ণ সবুজ উইকেট তৈরি হয়েছে। যদি মাঠ শুরুর আগে ঘাস না কাটা হয় তাহলে বলার অপেক্ষা রাখে না, এটা পুরোপুরি ফাস্ট বোলারদের স্বর্গ হয়ে উঠবে এবং উইকেটের চরিত্র বদলানোর সম্ভাবনাই খুব কম। ইংল্যান্ডে তাদের 14 জনের স্কোয়াডের আগেই ঘোষণা করেছেন এবং সেখান থেকে 11 জনের মূল একাদশ তারা ম্যাচের 2 দিন আগেই জানিয়ে দিয়েছেন। সেই তালিকায় দেখা গেছে ওপেন করতে নামছেন জ্যাক ক্রুলি ও ব্রেন ডাকেট। এরপর তিনি অলি পপ, 4-এ জো রুট, 5-এ হ্যারি ব্রুক, 6-এ বেন স্টোকস, 7 নম্বরে থাকবেন জেমি স্মিথ, 8-এ ব্রান্ডন স্কার, পরে ক্রিস ওকস, জোশ টাং এবং শোয়েব বশির। অর্থাৎ তারা একজন স্পিনার এবং বাকিদের পেসার হিসেবে রেখেছেন। এখন প্রশ্ন হচ্ছে ভারতের একাদশে কারা থাকছেন? ম্যাচের আগে দিন সাংবাদিকদের সামনে উপস্থিত হন ঋষভ পন্ত এবং তখন তিনি কয়েকটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত দিয়েছেন একাদশ নিয়ে, যেখানে কিছু জিনিস এখন অনেকটাই পরিষ্কার হয়েছে। সেখানে তিনি উল্লেখ করেছেন যে শুভমান গিল 4-এ ব্যাট করবেন এবং ঋষভ পন্থ 5 নম্বরে নামবেন, অর্থাৎ এই দুটি ব্যাট পজিশন মোটামুটি নির্ধারিত বলা যায়। যদিও তিনি অন্য কোনো পজিশন নিয়ে নিশ্চিত করে কিছু বলেননি, তবে অনুমান করা হচ্ছে ওপেনিং জুটিও একরকম ঠিক হয়ে গেছে। যশস্বী জয়সওয়াল ওপেন করবেন এবং তার সঙ্গী হবেন KL Rahul. এই অবস্থায় বড় প্রশ্ন উঠছে 3 নম্বরে কে ব্যাট করবেন এবং 6 নম্বর পজিশনে কাকে দেখা যাবে, এ নিয়ে এখন চর্চা চলছে এবং দেখা যাচ্ছে শেষ পর্যন্ত পরিস্থিতি কী রূপ নেয়। 3 নম্বর ব্যাটিং পজিশন নিয়ে যেহেতু আলোচনা শুরু হয়েছে, তাই বলা যায় বিভিন্ন ক্রিকেট বিশেষজ্ঞরা তাদের নিজস্ব একাদশ তুলে ধরছেন। আর আমাদের কাছে যে তথ্য এসেছে তাতে বোঝা যাচ্ছে সাই সুদর্শন এবং করুণ নায়ারের মধ্যে প্রতিযোগিতা চলছে। এই দুইয়ের মধ্যে একজন পেতে পারেন সেই গুরুত্বপূর্ণ জায়গা। যদি কাউন্টিং ক্রিকেট পরিসংখ্যান দেখা যায়, সাই সুদর্শন গড় প্রায় 35, সেখানে করুণ নায়ারের গড় 52-এর কাছাকাছি। এই সফরে করুণ নায়ার ইংল্যান্ড লায়ন্সের বিরুদ্ধে প্রথম ম্যাচে 204 রানের এক দুর্দান্ত ইনিংস খেলে নিজের অবস্থান অনেকটাই মজবুত করেছেন। এছাড়াও একটি দিক হলো, যদি প্রায় 9 বছর পর করুণ নায়ারকে দলে ফিরে আনা হয় তাহলে বুঝে নিতে হবে টিম ম্যানেজমেন্ট তার উপর আস্থা রাখছে এবং তাকে খেলানোর দিকে ঝুঁকছে। করুণ নায়ার সাধারণত 3 নম্বরে ব্যাট করতে অভ্যস্ত। শুভমান গিল ইতিমধ্যে 3 নম্বর পজিশন ছেড়ে দিয়েছেন, অর্থাৎ এই পজিশন এখন কাউকে নতুন করে খেলাতে হবে এবং ধরে নেওয়া হচ্ছে যে যিনি এই পজিশন খেলবেন তিনি গিলের তুলনায় ভালো পারফর্ম করবেন, এটাই প্রত্যাশা। গিলের ক্ষেত্রে দেখা গেছে তিনি ওপেন করতে নেমে ভালো করতে পারেননি, পরে 3 নম্বরে গিয়েছিলেন আর এখন তিনি 4-এ খেলবেন। তবে এই পজিশন যদি এমআর অফ ব্যাট হাতে বিরাট কোহলির পথে হাঁটেন তাহলে আশা করা যায় তার পারফরমেন্স কোহলির মতো দুর্দান্ত হবে। যেমন কোহলি টেস্টে 4 নম্বরে যে ধারাবাহিক পারফর্ম দিয়েছেন তা অনেকটা টেন্ডুলকারের মতোই ছিল। সুতরাং 3 নম্বর পজিশন নিয়ে যে ধোঁয়াশা রয়েছে তা এখনও কাটেনি। তবে আমাদের হাতে যেসব তথ্য রয়েছে সেগুলি ভিত্তিতে একটি সম্ভাব্য একাদশ তৈরি হয়েছে, যা 20 তারিখের প্রথম টেস্টে দেখা যেতে পারে। অনেক বিশেষজ্ঞ যেমন রবি শাস্ত্রী বলেছেন সাই সুদর্শন ও করুণ নায়ার উভয়কে খেলানো উচিত, একজন 3-এ আর একজন 5-এ। একই মত পোষণ করছেন ওয়াসিম জাফর। আমাদের কাছে যে একাদশের খরচা আছে তাতে দেখা যাচ্ছে ওপেনিংয়ে নামবেন KL Rahul ও যশস্বী জয়সওয়াল, এটি একরকম নিশ্চিত। 3 নম্বরে করুণ নায়ারকে খেলানো হতে পারে বলেই মনে করা হচ্ছে। পন্থ নিজেই ঘোষণা করছেন তিনি 5 নম্বরে নামবেন। এখন যদি সাই সুদর্শনকেও দলে রাখা হয় তাহলে ঋষভ পন্থ কি 6 নম্বরে খেলবেন? এই ধরনের অবস্থায় দুই খেলোয়াড়কে একাদশে রাখার জন্য ব্যাটিং অর্ডারে সামঞ্জস্য আনা অপরিহার্য হয়ে পড়েছে। একটা বিষয় মাথায় রাখা দরকার, আমি এটা বলছি না যে দুজন একসাথে খেলতে পারবেন না, অবশ্যই পারবেন, তবে যেটা ঋষভ পন্থ বলেছিলেন সেটা অনুযায়ী কিছু পরিবর্তনের দরকার হবে। তিনি বলেছিলেন শুভমান গিল 4 নম্বরে খেলবেন আর তিনি নিজে 5 নম্বরে, কিন্তু আপনি যদি সাই সুদর্শন এবং করুণ নায়ারকে দলে রাখেন তাহলে সাই 3 নম্বরে নামবেন, করুণ হবেন 5-এ। ফলে এই পরিকল্পনায় কিছুটা গরমিল আসবে।
পন্থের বক্তব্য অনুযায়ী ম্যানেজমেন্ট যেভাবে দলে ভারসাম্য আনার চেষ্টা করছে, সেখানে ওপেনিংয়ে দেখা যাবে যশস্বী জয়সওয়াল এবং কে এল রাহুলকে। তিনে নামবেন করুণ নায়ার, চারে গিল এবং পঞ্চম স্থানে ব্যাট করবেন ঋষভ পন্থ নিজেই। এবার 6 নম্বরে কারা আসছেন সেই ব্যাপারে কথা বলি। এই পজিশন খেলতে দেখা যেতে পারে Nitish Kumar Reddy কে। এরপর 7 নম্বরে আসবেন অভিজ্ঞ অলরাউন্ডার রবীন্দ্র জাদেজা, 8 নম্বরে Shardul Thakur, বাকি তিনজন পেসার 9 নম্বরে মোহাম্মদ সিরাজ, 10-এ জসপ্রীত বুমরা আর 11 নম্বরে প্রসিদ্ধ কৃষ্ণ। তবে এটা নির্ভর করবে পরিস্থিতির উপর, বুমরাকেও আপনি 9 নম্বরে ধরতে পারেন, কারণ ব্যাটিংও তার অবদান আছে। ইংল্যান্ড সফরে বোর্ডের এক ওভারে তার 32 রানের ইনিংসটা নিশ্চয়ই সবার মনে আছে। এই একাদশের দিকে তাকালে বোঝা যাবে যে ভারতের পেস বোলিং ইউনিটটি বেশ শক্তিশালী। ইংল্যান্ডের মতো পেস ভিত্তিক একাদশ সাজিয়ে উইকেট এবং আউটফিল্ডিংয়ের পার্থক্য যে খুব স্পষ্ট নয়, সেই পিচ অনুযায়ী ভারতও তিনজন মূল পেসার রাখছে, বুমরা, সিরাজ এবং প্রসিদ্ধ কৃষ্ণ। চতুর্থ পেসিং অপশন হিসেবে থাকবেন Shardul Thakur আর একমাত্র স্পিনার হিসেবে দেখা যাবে জাদেজাকে। নীতিশ কুমার রেড্ডিকে খেলালে বোনাস হিসেবে একটি অতিরিক্ত বোলিং অপশন পাবেন অধিনায়ক। অস্ট্রেলিয়ার এবং ইংল্যান্ড লায়ন্সের বিপক্ষে ম্যাচগুলিতে তিনি নিয়মিত বল করেছেন 12 থেকে 15 ওভার পর্যন্ত। এতে করে মূল বোলারদের উপর চাপ কিছুটা কমবে। আর ইংল্যান্ডের আবহাওয়া সাধারণত ওভারকাস্ট হয়, যেখানে ডিউক বল সুইং করে সেই পরিবেশে নীতিশ এবং শার্দুল দুজনেই কার্যকর হতে পারেন। তবে দল যদি মনে করে আরও একজন ব্যাটার দরকার, তাহলে হয়তো নীতিশ বাদ পড়তে পারেন। এখন পর্যন্ত যে তথ্য পাওয়া যাচ্ছে তাতে বোঝা যায় দল শার্দুল ঠাকুরকে নিয়ে সিদ্ধান্ত এসে গেছে, কারণ তার সুইং করানোর ক্ষমতা অনেকবার প্রমাণিত। দক্ষিণ আফ্রিকায় এক ইনিংসে 6-7 উইকেট নেওয়ার দৃষ্টান্ত রয়েছে। ইংল্যান্ডের কন্ডিশনে যেখানে ডিউক বল ব্যবহার হয় এবং হাওয়া যে কোনো সময় বদলে যেতে পারে, শার্দুলের বল সুইং করানোর দক্ষতা ভারতীয় দলকে বাড়তি সুবিধা দিতে পারে, সে কারণে তাকে নিয়ে বাড়তি অবস্থা আস্থা রাখা হচ্ছে। যদি নীতিশ কুমার রেড্ডিকে একাদশে না রাখা হয় তাহলে করুণ নায়ার এবং সাই সুদর্শন এই দুজনই থাকবেন প্রথম একাদশে। এই পরিস্থিতিতে ব্যাটিং অর্ডার হবে এমনভাবে 3 নম্বরে নামবেন সাই সুদর্শন, 4 নম্বরে থাকবেন শুভমান গিল, এরপর 5-এ ব্যাট করতে আসবেন করুণ নায়ার এবং 6-এ থাকবেন ঋষভ পন্থ, 7 নম্বরে নামবেন অলরাউন্ডার রবীন্দ্র জাদেজা এবং 8 নম্বরে দেখা যাবে শার্দুল ঠাকুরকে। অর্থাৎ দেখা যাচ্ছে টসের সময় যে ভারতীয় দল মাঠে নামবে সেখানে 8 নম্বর পর্যন্ত শক্তিশালী ব্যাটিং লাইন আপ গঠিত হয়েছে এবং এটি গম্ভীরের একটি কৌশলগত সিদ্ধান্ত বলে মনে করা হচ্ছে। একে বলা যেতে পারে এক প্রকার মাস্টার স্ট্রোক, কারণ এর মাধ্যমে ব্যাটিং গভীরতা যেমন বজায় থাকবে তেমনি 6টি কার্যকর বোলিং অপশনও থাকতে স্কোয়াডে। এমনকি যদি বোলিং অপশন 5টি থাকে তবুও যেন আক্রমণের ধার বজায় থাকে সেই লক্ষ্যেই টিম ইন্ডিয়ার প্রস্তুত চলছে। আপনাদের কি মতামত? রবি শাস্ত্রী ও ওয়াসিম জাফরের দেওয়া সাজেশন অনুযায়ী এই একাদশ কি আপনারা পছন্দ করছেন, নাকি আপনারা আমাদের বলানো বিকল্পে যেখানে Nitish Kumar Reddy থাকবেন এবং সাই সুদর্শন ও করুণ নায়ার এই দুজনের মধ্যে একজনকে নেওয়া হবে সেটাই বেশি যুক্তিযুক্ত বলে মনে করেন? আবার কেউ কেউ ভাবতে পারেন করুণ নায়ার এবং নীতিশ এই দুজনকে রাখা উচিত, সেক্ষেত্রে বাদ পড়বেন সাই সুদর্শন, অথবা আপনার কি মনে করেন নীতিশ কুমার রেড্ডিকে বাদ দিয়েই সাই সুদর্শন ও করুণ নায়ার এদের দুজনকে খেলানো সর্বোত্তম সিদ্ধান্ত? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন ও বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।
আর যদি এই প্রথমবার আমাদের চ্যালেঞ্জে এসে থাকেন তাহলে Team Arinjoy পরিবারে যুক্ত হতে সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন এবং অনেক অনেক ধন্যবাদ।